উন্নয়নের পাঁচালীর পর এবার লক্ষী এলো ঘরে। ওই প্রকাশের পর এবার চলচ্চিত্র লক্ষী এলো ঘরে। এই চলচ্চিত্রের প্রদর্শনের মধ্য দিয়ে রাজ্যের উন্নয়নকে আরও একবার তুলে দেওয়া হচ্ছে গ্রামের মানুষগুলোর কাছে। এদিন ভাঙ্গড় দুই নম্বর ব্লকের গ্রাম পঞ্চায়েতের প্রধান শেখ সাবির আলী মোল্লার উদ্যোগে কুলবেড়িয়া বিবেকানন্দ স্কুল মাঠে দেখানো হলো সেই চলচ্চিত্র এবং বেওতা দুই নম্বর পঞ্চায়েতের উপপ্রধান কংস বিশ্বাসের উদ্যোগে এবং কর্মদক্ষ মমিনুল ইসলাম, সামিমউদ্দিন, সদস্য প্রভাস মণ্ডল, মনি সাপুই, নাসির উদ্দিন মোল্লা, সঞ্জয় পৈলান, রশিদ মোল্লা, বাবুসোনা নস্কর একাধিক নেতৃত্ব। ভাঙ্গড় দুই নম্বর ব্লক থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
ভাগ করতে চায়, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করে মানুষের বার্তা দিতে চায় যে সাধারণ মানুষের পাশে উন্নয়ন করে মানুষের সেবা করে মানুষের পাশে থেকে আজকের পশ্চিমবঙ্গ চালাচ্ছেন। তাই বাংলার মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাবো। আমরা বাংলার নয়নের মণি যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো এবং ভাঙড়ে যিনি আমাদের পরিচালনা করছেন আমাদের নেতা শওকত মোল্লাকে ধন্যবাদ জানাবো, আমাদের প্রিয় বিধায়ক। আপনারা জানেন যে গ্রামে গ্রামে আমরা এইগুলোকে মানুষের কাছে তুলে দিচ্ছি, উন্নয়নের ডালি যাতে মানুষরা বুঝতে পারে এবং এই উন্নয়ন যদি এখনো কারোর কাছে না পৌঁছায় তারা যাতে এই উন্নয়নের সুযোগ নিতে পারে, তার জন্য এই বার্তা।